মুজিবনগর উপজেলা আনন্দবাস গ্রামের তুষার কে ফেন্সিডিল রাখার অভিযোগে পাঁচ বছর সশ্রম কারাদণ্ড, দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও তিন মাসের কারাদণ্ডাদেশ দেওয়া হয়েছে। কুড়ি জানুয়ারি সোমবার বিকালে মেহেরপুর জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোগ মঞ্জুরুল ইমাম এ রায় দেন। সাজাপ্রাপ্ত তুষার হোসেন মেহেরপুরের মুজিবনগর উপজেলা আনন্দবাস গ্রামের আফসারুল ইসলামের ছেলে। মামলার বিবরণে জানা গেছে, একুশ সালের একত্রিশ ডিসেম্বর মেহেরপুরের মুজিবনগর থানার এস আই আব্দুল আলিমের নেতৃত্বে পুলিশের একটি দল মুজিবনগর উপজেলার বাগানপাড়া বাগাতিপাড়া গ্রামের মুজিবনগরের মোড় এলাকা থেকে তুষার হোসেনকে আটক করে। ওই সময় তার নিকট থেকে চল্লিশ বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। এ ঘটনায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন আঠারো সালের এর ছত্রিশ এক সারণীর চৌদ্দ খ ধারায় মুজিবনগর থানায় একটি মামলা দায়ের করা হয়, যার মুজিবনগর থানামালা নম্বর এগারো। মামলায় রাষ্ট্রপক্ষে পিপি আবু সালেহ নাসিম এবং আসামি পক্ষে মীর আলমগীর ইকবাল কৌশলী ছিলেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য।